প্রকৃত মানব সভ্যতা থেকে আজ আমরা কত দূরে। ও সুন্দর পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের বলছি, তোমরা কি জানো জলবায়ু কতটা পরিবর্তন হয়েছে? বৈশ্বিক উষ্ণতার করাল গ্রাসে আজ বিশ্ব, ক্ষতির তালিকায় বাংলাদেশ আজ দ্বিতীয়। উষ্ণতা ক্রমশই বেড়েই চলেছে। কৃষিকাজ উৎপাদন মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে। বজ্রপাতে মানুষের মৃত্যুর মিছিল হবে, নদী ভাঙ্গন তীব্র হবে, লবণাক্ততা ছড়িয়ে পড়বে, খাই খাই রাজনীতির উদয় হবে, ন্যায় বিচার ক্ষতিগ্রস্ত হবে, বাতাসে অক্সিজেনের মাত্রা কমবে এবং কার্বন ডাই অক্সাইড বেড়ে যাবে, সুপেয় পানীয় জলের তীব্র সংকট দেখা দেবে। এছাড়া পুষ্টিকর খাদ্যের অভাব দেখা দেবে, পানীয় জলের প্রাকৃতিক মৎস্য ভাণ্ডার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এছাড়া ভয়ানক বিষয় হলো, পৃথিবীর চুম্বক মেরু আজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেদিন বেশি দূরে নয় যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, মানুষ রোগাক্রান্ত হয়ে পড়বে এবং মানুষ প্রতিদিন ভয়াবহ বিপদের মুখোমুখি হবে, কিন্তু সেদিন তোমাদের করণীয় কিছুই থাকবে না। এ সকল ক্ষতির পিছনে রয়েছে মানুষের হাত। আর এজন্য মানুষকে সাবধান করার জন্য আমার এই সাবধান বাণী। যখন জলবায়ু পরিবর্তন হয়, তখন কিন্তু পুষ্টিকর খাদ্যের অভাব দেখা দেয়। যখন জলবায়ু পরিবর্তন হয়, তখন কিন্তু সুপেয় পানীয় জলের তীব্র সংকট দেখা দেয়। কি করে কৃষিকাজ ক্ষতিগ্রস্ত হয়, আমি এ থেকে আপনাকে, প্রিয় পৃথিবীবাসী, আমি আপনাদেরকে বলছি, যখন আপনারা পাহাড় খনন করেন, নদী ভরাট করেন, এটি হলো পৃথিবীর উপরে মানুষের এক ভয়ানক খবরদারি। জঙ্গল যখন আপনি উজাড় করতে যান, জঙ্গলের প্রাণী কোথায় বাস করবে আপনি একবারও ভাবেন না। যখন এই জঙ্গলের প্রাণী লোকালয়ে ফিরে আসে, আপনি যখন জঙ্গল দখল করলেন, যখন জঙ্গলের প্রাণী লোকালয়ে ফিরে আসে, তখন কিন্তু মানুষ এবং হাতির মাঝে, বাঘের মাঝে সংঘর্ষ তৈরি হয়। এই সংঘর্ষে কখনো বন্য প্রাণী মারা যায়, কখনো মানুষ মারা যায়। এখানেও মানুষের নির্বোধের উপস্থিতি দেখা যায়। লবণাক্ততা ছড়িয়ে পড়বে। এর জলবায়ু পরিবর্তন হলে লবণাক্ততা ছড়িয়ে পড়ে, সেটা কিভাবে সম্ভব? যখন জলবায়ু পরিবর্তন হয়, উষ্ণতা বেড়ে যায়, আর উষ্ণতার পূর্ব শর্ত হলো লবণাক্ততা ছড়িয়ে পড়া। মিঠা পানির উৎস কমে যাবে, লবণাক্ততা ছড়িয়ে পড়বে। আর এই হলো বৃক্ষ বা মানুষের জন্য অর্থাৎ জীবের জন্য খুব মারাত্মক হুমকি। এই।